আগামীতে আমরা একটা স্বাধীন, একটা নৈতিক দেশ দেখতে চাই, যেখানে অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না।
দেশের জন্য আমরা হেল্প করব।
নিয়ম কানুন যদিও মানুষ অতিষ্ঠ, কারণ কি তারা আগে বেআইনিভাবে রাস্তায় রাস্তায় বাস থামাইতো।
যতদিন না ট্রাফিক পুলিশ আবার তাদের ইয়েতে কার্যক্রমে ফিরে আসছে, আমরা ততদিন ইনশাল্লাহ আমার দেশের জন্য আমরা হেল্প করব।
আগামীতে আমরা একটা স্বাধীন, একটা নৈতিক দেশ দেখতে চাই, যেখানে অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না। আমরা অন্যায়ের বিরুদ্ধে যেন আওয়াজ তুলতে পারি, সেরকম একটা দেশকে আমরা সবাই দেখতে চাই।
মনে করি এভাবে থাকাটাও খুব উচিত যে যারা এরপরে পুলিশ সার্জেন্টরা আসবে তাদের লেনগুলো ভাগ করে নেওয়া উচিত, যে রিক্সাগুলো সবসময় যেন এক সাইডে চলে। খুবই সুন্দর দুর্নীতিমুক্ত একটা দেশ দেখতে চাই, যেখানে আমরা সবাই আমাদের নিয়মকানুন মেনে চলবো, পয় পরিষ্কার থাকবো।
জি, আমরা যেভাবে আসলে ব্যাপারটা হ্যান্ডেল করতেছি ঠিক এভাবে যদি করা হয় আমার মনে হয় যে সবচেয়ে ভালো হয়। আর কিছু কিছু জায়গা হয়তো আমাদের একটু ঘাবড়ান্তি আছে, মানে আমরা একটু হয়তো লেগেন্সি দেখা দিচ্ছে, কারণ হলো গিয়ে আমরা ওভাবে অতটা প্রফেশনাল না, বাট যতটুকু জানি যতটুকু পারছি ঠিক ততটুকু করার চেষ্টা করতেছি। আর আশা করি এভাবে করলে হয়তো আমাদের একটা নতুন একটা বাংলাদেশ বা নতুন একটা ট্রাফিক যে পরিকল্পনা আছে হয়তো এইভাবে একটা সুষ্ঠুভাবে হতে পারে।
যতদিন পর্যন্ত ট্রাফিক পুলিশ না নামবে, আর তাছাড়া যদি ট্রাফিক পুলিশ নামেও তার পাশাপাশি আমরাও থাকবো, কারণ দেশটা তো আমাদের, আমাদের দেখতে হবে যে কীভাবে সব কিছু চলতেছে বা ঠিকঠাক চলছে কিনা। গার্ল গাইডস আমি মোটামুটি অনেক নিয়মকানুন জানি, ওইভাবে ট্রাফিক কন্ট্রোল করছি। তারপর অনেকেই জানে, সবার না, যারা না জানে তারা অবশ্যই মানে রাস্তায় নাই, কারণ অবশ্যই যারা জানবে তারাই থাকবে। এই তো। আর মোটামুটি ভালোই নিয়মকানুন, যদিও মানুষ অতিষ্ঠ, কারণ কি তারা আগে বেআইনিভাবে রাস্তায় রাস্তায় বাস থামাইতো, বাস থামায় রাস্তায় যেখানে সেখানে নামতো, এই জিনিসটা হচ্ছে না। জেব্রা ক্রসিং ছাড়াই রাস্তা পার হইতো, এই জিনিসটা হচ্ছে না। এর জন্য কিছু কিছু মানুষ অতিষ্ঠ, বাট অনেকে অ্যাপ্রিসিয়েট করছে যে তোমরা ভালো কাজ করতেছো বা এই কাজটা নিয়ে এগিয়ে যাও।
এটা অবশ্যই আমাদের কাছে খুব আনন্দের যে আমরা দেশের একটা কল্যাণে কাজ করতে চলেছি এবং আগামীতেও আমরা এই কাজ করে চলবো, কারণ এতে আমাদের মেধা ও স্বাধীনতা দুটাই বিকাশ পাবে। ট্রাফিক পুলিশদের সাথে আমরা পার্ট টাইম আকারে থাকতে চাই, কারণ আমাদের পড়ালেখার পাশাপাশি যদি থাকতে পারি তাহলে দেশের জন্য অবশ্যই একটা ভূমিকা হবে আর কি।
জি, ট্রাফিক ভূমিকা পালন করে মানে আমাদের অনুভূতিটা একটা অন্যরকম, মানুষকে হেল্প করতে পেরে মানে এতটা ভালো লাগতেছে যেটা বলে প্রকাশ করতে পারবো না। আমাদের আমরা নিজ দায়িত্বে এইখানে আয়োজনে আসছি মানুষের ভালো উপকারের জন্য, মানে আমরা যথেষ্ট পরিমাণ মানুষের উপকারের জন্য চেষ্টা করব যাতে গ্যাঞ্জাম না হয়, কোনো চিল্লা পাল্লা হইচই না হয়, ফেলাই হবে এটা ওটা যা কিছু করা লাগে আমরা সব স্টুডেন্ট মিলায় যথেষ্টভাবে চেষ্টা করতেছি মানুষের উপকার করার জন্য।
দেশ স্বাধীন হওয়ার পর থেকেই, পাঁচই আগস্টের পর থেকে আমরা দেশ গঠনের দায়িত্ব হাতে নিয়ে নিয়েছি। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি, যদিও আমরা প্রফেশনাল না, আমরা আমাদের সমস্ত মেধা এবং শ্রম দিয়ে কাজ করার চেষ্টা করতেছি। এই এক অভূতপূর্ব ভালো একটা অনুভূতি, মনে হচ্ছে দেশের জন্য কিছু করতে পারছি।
সরকার যে আসবে তারাই নির্ধারণ করবে যে আগামীতে ট্রাফিক কিভাবে নিয়ন্ত্রিত হবে। তবে সরকার যদি আমাদের সহযোগিতা চায়, অবশ্যই আমরা সহযোগিতা করতে থাকবো। অবশ্যই যানজট মুক্ত একটা ঢাকা শহর চাই।